এই যে এই যে দেখেন, চোখটা দেখেন, দেখছেন সাদা। হ্যাঁ, এই এই যে আমার চোখটা দেখেন লাল। এই যে ওনার যে এই যে চোখের যেটা দি বাবা, আগে ওনার কি ছিল? আলসার ছিল না? আলসার ছিল। এবং উনি বলতেছেন কি যে কালো পায়খানা হয়। ওনার কালো পায়খানা হয় না? কালো পায়খানা হয়। আলসার ছিল, আলসারটা অতিরিক্ত ক্ষত হয়ে ব্লিডিং মানে রক্তপাত শুরু হয়ে গেছে আলসার থেকে, এবং রক্ত যাওয়ার কারণে ওনার চোখটা সাদা হয়ে গেছে, রক্ত শূন্যতা হয়ে গেছে। সাথে রিপোর্টেও কিন্তু আপনার এখানে এই যে রক্ত কত আছে ফাইভ পয়েন্ট সেভেন, মানে অনেক কম, অর্ধেক হয়ে গেছে। ঠিক আছে, ওনার ইমার্জেন্সি হচ্ছে এক ব্যাগ রক্ত দেওয়া প্রয়োজন। আর উনি যে ব্যথাটা এখন বলতেছে এটা হলো অতিরিক্ত ক্ষত হয়ে যাওয়ার কারণে ব্যথা। আর উনি যেহেতু খেতে পারতেছে না, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে খাবারটা যাওয়ার পরে ক্ষতটার মধ্যে যখন এই খাবারটা আঘাত করতেছে উনি খেতে পারতেছে না। কথা বুঝতে পারছেন? তাহলে ওনার কি করতে হবে? স্যালাইন দিয়ে রাখতে হবে, আর পাশাপাশি আলসারটার জন্য সারে সেই জন্য ওনাকে অ্যান্টিবায়োটিক ইনজেকশনের মাধ্যমে দেওয়াটা জরুরি। কথা বুঝতে পারছেন? এভাবে তো আপনি বাড়িতে নিয়ে ওনাকে চিকিৎসা দিতে পারবেন না। এই যে আলসারের চিকিৎসা ভালোভাবে না করার কারণে এখন এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ।